আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ কি এই দলটির পরিণতি কি পাকিস্তান জমানার যে মুসলিম লীগ মুসলিম লীগের মতো হবে নাকি এটি আবার বিশ বছর পর ত্রিশ বছর পর ফিরে আসবে এই কারণ হল যে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর আওয়ামী লীগের যে অবস্থা হয়েছিল ও সে খারাপ অবস্থা আর হতে পারে না এর কারণ হলো এখন বাংলাদেশে ধরেন আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন যাদের বিশাল একটা সামাজিক মিশ্রিত রয়েছে অর্থাৎ আওয়ামী লীগের সঙ্গে যারা সরাসরি সম্পৃক্ত তাদের খুব অল্প সংখ্যক বড়জোর হাজার তিন চার লোক পালিয়েছে দেশ ছেড়ে নট দ্যান দ্যাট আর লাখানিক লোক বাস্তুচ্যুত হয়েছে উপজেলায় বাড়ি এক উপজেলা থেকে আরেক উপজেলা এসেছে এক জেলা থেকে আরেক জেলায় এসেছে অথবা রাজধানীতে আশ্রয় নিয়েছে এদের সংখ্যা সাকুল্যে এক লাখ আর বাকি যারা আছে গত পনেরো বছরে যারা ধনী হয়েছে দাপুর দেখিয়েছে সমাজের উপর সরি ঘুরিয়েছে যারা যাকে বলে ইতিহাসের সবচেয়ে সুন্দরতম সময়ে একজন মানুষের যা যা হয় রূপ থাকে যৌবন থাকে টাকা থাকে পদে থাকে সবকিছু নিয়ে তারা আছে সমাজে আওয়ামী লীগ যে লাখ লাখ সরকারি কর্মকর্তাদেরকে নিয়োগ দিয়েছে এখন বাংলাদেশে শাকুললে প্রায় বাইশ থেকে পঁচিশ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী আছে গত পনেরো বছরে যদি এদের মধ্যে অন্ততপক্ষে পক্ষে দশ থেকে বারো লাখ লোক নিয়োগ করা হয়ে থাকে দশ থেকে বারো লাখ সেটা পুলিশের কনস্টেবল ইউনিয়ন পরিষদের সচিব তারপরে গ্রাম্য ডাক্তার গ্রামের যে স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে প্রাইমারি স্কুলের টিচার এইরকম ধরুন বারো থেকে পনেরো লক্ষ লোক গত পনেরো বছরে সরকারি কর্মে নিয়োজিত হয়েছে আওয়ামী লীগের দ্বারা এদের ডিএনএ টেস্ট করে তারপরে চেষ্টা করা হয়েছে এবং নেওয়া হয়েছে সরকারি চাকরি দিতে জয় বাংলা আওয়ামী লীগ নৌকার এই নম্বর হলো যে ঘুষের মাধ্যমে কিছু লোককে ঢুকিয়েছে এখন তারা জামাত করুক আর বিএনপি করুক যারা ঘুষ দেয় এবং ঘুষ নিয়ে ঘুষ গ্রহণ করে এবং ঘুষ দিয়ে চাকরি পায় এই উভায় শ্রেণীর উপ লালদ এবং এরা ভালো মানুষ না এদের মধ্যে খারাপ মানুষ আর নেই ফলে আওয়ামী লীগ জমানাতে যারা ঘুষ দিয়ে চাকরিতে ঢুকেছেন তারা যদি বিএনপি করেন আওয়ামী লীগ করেন জামাত করেন যে দলই করেন না কেন এক নম্বর কথা হলো এরা খুবই ভালো মানুষ নয় খুবই খারাপ মানুষ এবং তাদের অনেকের চরিত্র ঠিক মন্দ প্রাণীদের মতো সেই ঘুষখোর ফলে আপনি তাদের কাছ থেকে কখনো ভালো কোনো কিছু আশা করতে পারেন না তিন নম্বর একটা গ্রুপ আছে যে গ্রুপটা পিতার নাম পরিবর্তন করেছে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে অনেক জামা থেকে নিজেদের কাওালিক বানিয়ে ফেলেছে এটা অনেক বিএনপি পরিবারের সদস্য চাকরি পাওয়ার জন্য জয় বাংলা slogan দিয়েছে এই লোকগুলো স্বার্থপর এরা পিতাকে অস্বীকার করে মাতাকে অস্বীকার করে নিজের বাবা মা জন্মদাতা পিতা মাতাকে অস্বীকার করে যারা স্বার্থের জন্য অন্যদের আব্বা ডাকতে পারে সেই লোকের কাছ থেকে আপনি কি আশা করতে পারেন তাই এরকম তিন ক্যাটাগরির লোক ভারতে 15 লক্ষ লোক শুধু সরকারি সেক্টরে নিয়োগ লাভ করেছে তারা এখন কোথায় আছে তাদেরকে আপনি বাংলাদেশ জিন্দাবাদ বা নারায়তের লোক মনে করবেন আমার তো মনে হয় না এরপরে গত পনেরো বছরে যারা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হয়েছে মার্কেটের মালিক হয়েছে মার্কেট কমিটির সভাপতি হয়েছে চেয়ারম্যান মেম্বার এমপি অর্থাৎ ভাবে গত পনেরো বছরে লিস্ট এক লাখ লোকের পুনর্বাসন হয়েছে আর বেশি যদি মেম্বার ধরেন গ্রামে কিন্তু একটা মেম্বারের অনেক ক্ষমতা এবং গড়ে তিন থেকে চার হাজার লোক সেই চার হাজার লোকের উপরে যে মেম্বারের প্রভাব এটা আপনি ঢাকার শহরে কোন এসপি কে দেব আপনি সেটা করাতে পারবেন একটা মেম্বার তার যেটা করতে পারে তো গত পনেরো বছরে যে সকল মেম্বার আছে তো ধরুন প্রায় সাত হাজার ইউনিয়ন পরিষদ এক একটা ইউনিয়ন পরিষদ যদি দশজন করে থাকে মানে অ্যাভারেজে নয়জন বা আমি দশজন ধরে এলাম এক একটা এসে তো এখানে সত্তর হাজার মেম্বার আছে সত্তর হাজার মেম্বারের সাথে সাথে সাত হাজার চেয়ারম্যান আছে উপজেলা চেয়ারম্যান আছে ভাইস চেয়ারম্যান আছে মহিলা ভাইস চেয়ারম্যান আছে পৌরসভা আছে কাউন্সিলার আছে এমপি এদের মধ্যে আবার এই যে নির্বাচন গত বছর যারা হয়েছে এই বছর তারা হয়নি তাহলে তিন গুণ ধরেন যে কটা পদ পদবী আছে তার তিন গুণ লোক এইবার হয়েছে কতবার হয়নি তো সব মিলিয়ে ধরেন রাজনৈতিক অঙ্গনে আমার তো মনে হয় দশ লাখ লোক যারা মন্ত্রী এমপি থেকে মেম্বার পর্যন্ত হয়েছে হওয়ার দৌড়ে ছিল একবার হয়েছে দ্বিতীয়বার হয়নি আবার তৃতীয়বার হওয়ার চেষ্টা করেছে এই জয় বাংলার লোকগুলো কোথায় এই বাংলায় আছে তাদের গরু আছে ছাগল আছে হাঁস আছে মুরগি আছে ব্যবসা আছে বাণিজ্য আছে সব আছে দেখুন এই তাদের চোখের সামনে আপনার কোনো সংগঠন নাই আপনার টাকা নাই আপনার বয়স নাই অভিজ্ঞতা নাই কোনো কিছু নেই আপনি অলানে ছাড়েন যে কোনো একটা পরিবেশ পরিস্থিতির কারণে ম্যাজিক্যালি আপনি বলবেন যে আমি এদের উপর প্রভাব বিস্তার করবো এটা হয় না এটা কখনো হয় না খালি আওয়ামী লীগের যে রাজনীতি সেই রাজনীতিটাকে এ উপেক্ষা করতে পারছে না ডক্টর মোহাম্মদ ইনুসও পাচ্ছেন না আর বিএনপিও পাচ্ছেন না জামাতও না আর না পারার কারণে এই শেখ আনো বিচার করো আওয়ামী লীগের ওই লোকটা কি করলো জাহাঙ্গীর কবি নানক বক্তৃতা দিল কেন বাইরে থেকে বক্তৃতা দিচ্ছে পাললে বাপের বেটা বলে বাংলাদেশে আয় তোর কত বড় সাহস অর্থাৎ তারেক রহমান সাহেবকে নিয়ে যে সকল কথা আওয়ামী লীগ বলেছে মূলত বিএনপিকে ভয় পেয়ে বলেছে বিএনপিকে তারা ধ্বংস করতে পারেনি আবার এখন আওয়ামী লীগকে কেন্দ্র করে যে সকল কথাবার্তা হচ্ছে সেগুলো মূলত আওয়ামী লীগে ভয় পেয়ে মানে মানুষ যখন কোনো কিছু ঘৃণা করে সেই ঘৃণিত বিষয় না মনে করতে চায় না আপনি ধরুন খাবার টেবিলে পোলাও কোন বানিয়ে বসেছেন কিছুক্ষণ আগে খাবার টেবিলে বসার আগে আপনি খুব বিশ্রী রকম মানে একটা বাথরুমের দৃশ্য দেখে আসছেন ওয়াশরুমে গিয়ে একটা বিশ্রী দৃশ্য দেখে আসছেন আপনি সেটা স্মরণ করবেন স্মরণই করবেন না তো মানুষ ঘৃণিত বিষয়গুলোকে কখনো স্মরণ করে না ভুলে যায় ংবা যে বিষয়গুলো শুনলে তার মেজাজ গরম হয়ে যায় ভীষণ রকম মেজাজ গরম হয়ে যায় সেই বিষয়গুলো সে অ্যাভয়েড করে সে লাহ লহ পাতা ইল্লা বিল্লা বলে মেজাজ গরম হয়ে যায় তাহলে বিষয়টা যদি ঘৃণাটা থাকতো আর শুনলে মেজাজ গরম হতো তাহলে তাদের নাম উচ্চারিত হতো না আমরা কেন বারবার তাদের নাম উচ্চারণ করছি বিকজ এই সংগঠন থেকে আমরা ভয় পাচ্ছি এই ভয়কে যদি জয় করতে হয় তাহলে আপনার সময় নিতে হবে এবং সেই সংগঠনটার বিপরীতে আরও বড় সংগঠন আপনাকে গড়ে তুলতে হবে এছাড়া আপনি এই ভয় থেকে কেমন পর্যন্ত মুক্ত হতে পারবেন না অনেকে বলার চেষ্টা করছেন যে এদের অবস্থা মুসলিম লীগের মতো হবে এবং আওয়ামী লীগের খুব বড় একজন নেতা খুবই বড় একজন নেতা আমাকে একদিন টেলিফোন করলেন টেলিফোন করে তিনি আফসোস করে বললেন যে এই যে সোনার ছেলেরা এই বিপ্লব করেছে তার সঙ্গে শেখ হাসিনার শেষ দিকে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল এবং তিনি আহ আশঙ্কা করছিলেন যে শেখ হাসিনা যদি আর কিছুদিন তাহলে সেই জেলে যেতে কত আরো অনেক ক্ষতি হতো কাজে তিনি বলেন যে এই এরকম এরা না আসলে আমার যে কি অবস্থা হতো আমি তোমাকে একটা কথা বলি যে আহ আওয়ামী লীগের অবস্থা মুসলিম লীগের মতো হবে অনেকে আমাকে বলেছে আওয়ামী লীগের নেতৃত্বে আসার মরে গেল এই দলের নেতৃত্বে আসবো না এটা মুসলিম লীগের মতো পতন হবে যেহেতু তিনি বয়স্ক মানুষ ভদ্রলোক মানুষ ছয় সাতবার আটবার এমপি হয়েছেন মন্ত্রী হয়েছেন আমি এই কথাগুলো নিয়ে তার সঙ্গে নিয়ে আসিনি হলো যে বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থা মুসলিম লীগের মতো হবে না আপনি দেখুন মুসলিম লীগটা গড়ে উঠেছিল এখানে দুটো শব্দ ছিল প্রথমত মুসলিম শব্দটি যেটা জামাতে আছে মানে ইসলামকে তারা প্রাধান্য নিয়ে একটা কমিউনিটিকে টার্গেট করেছিল দ্বিতীয়ত তারা অভিজাততন্ত্র জমিদার তন্ত্র এটাকে তারা যাকে বলা হয় তাদের মূল মন্ত্র অর্থাৎ এখানে যারা রাজনীতি করতে আসবে তারা নবাব পরিবারের সন্তান হবে তারা জমিদারের সন্তান হবে তারা রায় বাহাদুর খান বাহাদুর হবে এইরকম এবং ধরেন ঢাকার নবাব রায় প্রতিষ্ঠা করেছিলেন তার সঙ্গে বগুড়ার নবাব পরিবার এরপরে জমিদার হুমায়ুন খান পন্নি বাংলাদেশের যতই রকম জমিদার যারা ছিলেন তারা সবাই মিলে কিন্তু এই দলটি প্রতিষ্ঠা করেছেন কিন্তু বাংলাদেশে কি হলো যখন এই জমিদারি প্রথাটা উঠে গেল আমাদের এই সমাজে জমিদারি প্রথাটা চাপিয়ে দেওয়া হয়েছিল কিন্তু এই ফিউডালিটিটা আমাদের এই সমাজটা গ্রহণ করেনি আমাদের এই সমাজে তিতিমূলের বাসের কেল্লা জনপ্রিয় হয়েছে কৃষকদের আন্দোলন এখানে ইলামিত্রের আন্দোলন এখানে দেখে বলে খুবই জনপ্রিয় তে ভাগা আন্দোলন খুবই জনপ্রিয় এখানে কমরেড সিং এর আন্দোলন এখানে মালানা আব্দুল হামিদ খান ভাসানির যে কৃষক আন্দোলন এরপরে কৃষক প্রজা পার্টি তৈরি করে সাধারণ মানুষকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করেছেন শের বাংলা ফজলুল হক এটা খুবই জনপ্রিয় হয়েছে কিন্তু পুরুষ সোসাইটির মধ্যে জমিদার তন্ত্র যেটি পাকিস্তানে আছে

প্রেসিডেন্ট হয়েছেন এদের সংখ্যা খুব অল্প কিন্তু পুরো সময়টা দেখেন যে আমেরিকার যে রাজনীতি পুরো রাজনীতিতেই ওখানে অভিজাততন্ত্র এখানে কেনেডি পরিবারের যে অবস্থা জন অ্যাডামসের যে অবস্থা বা জর্জ ওয়াশিংটন এরা সবাই বিশাল বিশাল জমিদার পরিবার থেকে কিন্তু ওই যে কাचुरीর ছেলে আব্রাহাম লিংকন বেশিদিন করতে পারেননি কিংবা বারাক ওবামা এসেছেন এটা জাস্ট একটা উদাহরণ এটা দেখ বল ব্যতিক্রম এটা কোনো অবস্থাতেই সাধারণ উদাহরণ নয় তো বাংলাদেশে যেটা হলো যে বাংলাদেশে যেহেতু ফিউডালিটি গড়ে ওঠেনি ফলে কি হলো জমিদারি প্রথা এখান থেকে উচ্ছেদ হওয়ার পর চুয়ান্ন যুক্ত নির্বাচনের পর এখানে মুসলিম লীগের অস্তিত্ব ছিল না এর কারণ হলো মুসলিম লীগের নেতৃত্ব দেওয়ার মতো নেতা এ বাংলাদেশে ছিল না কিন্তু দেখেন পাকিস্তানে সেখানে ঘুরে ঘুরে সে মুসলিম লীগই তো দেশ চালাচ্ছে নওয়াজ দেশ চালাচ্ছে সেখানে পাকিস্তান যে মুসলিম লীগ সেখানে তো তারা এখনো পর্যন্ত রাষ্ট্র ক্ষমতার সিংহবাগ এবং সেখানে এখনো পর্যন্ত সেই মুসলিম লীগ টিকে আছে তো পাকিস্তানে যদি সমাজের সাথে মানুষের মন মানসিকতার সাথে চিন্তা চেতনার সাথে রাজনৈতিক দলগুলোর যে অ্যাটাচমেন্ট সেখানে অভিজাততন্ত্র অভিজাততন্ত্রের কারণে সেখানে নওয়াজ শরীফের দল টিকে আছে সাইবা শরীফের দল টিকে আছে বেনোজুল ভুট্টোর দল জুলফিক আলী ভুট্টোর দল পাকিস্তান পিপলস পার্টি টিকে আছে এবং এমনকি ইমরান খান তিনি কিন্তু ফিউডাল সোসাইটির মানুষ জমিদার পরিবারের সন্তান ওখানে সাধারণ আমজনতার হয় নাই এখানে এমনকি দেখেন যে আমাদের বাংলাদেশে জামাত ইসলাম এত সবচেয়ে সেখানে আমজনতার দল জামাত ইসলামের সবচেয়ে দরিদ্র অবস্থায় আছে মারুম অবস্থায় আছে পাকিস্তানে তো সেই দিক থেকে আমাদের দেশের যে রাজনীতি সে রাজনীতির সঙ্গে মানুষের যে অভ্যাস চিন্তা চেতনা এবং কুলি মোটে মজুর মেহনতি মানুষের যে রাজনীতি এই রাজনীতিটাকে আমলি কোন করে ফেলেছে ফলে আপনি নাম পরিবর্তন করতে পারেন চাপা দিতে পারেন ঘুরে ফিরে ঘুরে ফিরে এদেরকে আপনি দমাতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত এদের সমপর্যায় একটা দল আপনি রিপ্লেস করতে না পারবেন এই আওয়ামী লীগে এসে আহ হুসেন আহমেদ সাহেব তারা কেউ এখানে জ্ঞানী হওয়ার চেষ্টা করেছেন কেউ অভিজাত হওয়ার চেষ্টা করেছেন কিন্তু ওই যে বঙ্গবন্ধু কম লেখাপড়া জানেন আঞ্চলিক ভাষায় কথা বলেন তারপরে শেষে মেহনতি মানুষের যে মাসেল দেখানো সবাই তাকে অনেকে কেউ গুন্ডা বলে ঠাট্টা করার চেষ্টা করেন সেটাই কিন্তু জনগণ তাকে নেতা হিসেবে নিয়েছে এবং এখন আপনি গিয়ে দেখেন আমাদের বাংলাদেশে যারা সমাজের নেতা হাই স্কুল কলেজ মাদ্রাসের নেতা খুব পণ্ডিত ব্যক্তির আমাদের এই সমাজে কিন্তু জায়গা নেই খুব চরিত্রবান কিন্তু এখানে কোনো দাম নেই যারা খুব বেশি বুঝে তাদেরকে কেউ দেখে জিজ্ঞাসা করে না তারা দূর থেকে তাদেরকে দেখে ঠিক আছে ইউ লুকস গুড ওকে কিন্তু আপনি গ্রামের মাতু চেয়ারম্যান মেম্বার কলেজের ভিপি জিএসটি কে শুরু করে দেখে সবার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে এই একশোটা ধর্ষণ করেছে সেই লোকেরা দেখা যাচ্ছে তার পিছনে পাঁচশো লোক চলাফেরা করছে এটাই হলো আমাদের এই সমাজের মন এবং মানসিকতা কাজে আমরা যে ডাল ভাত খাচ্ছি লাখিচুক খাচ্ছি সেই ডাল ভাতের মধ্যে এই আওয়ামী লীগের যে অবস্থা সেই অবস্থাটাকে পরিবর্তন করতে হলে আপনাকে বিকল্প রাজনৈতিক দল লাগবে আওয়ামী লীগের মতন করে আদারওয়াইজ সম্ভব না এটা অটোমেটিক নষ্ট হবে না বিনষ্ট হবে না দুই নম্বর হলে যে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফিরে আসবে কিনা যদি সবকিছু স্বাভাবিক চলে অর্থাৎ বিএনপি ভালো করে জামাত ভালো করে ডক্টর মোহাম্মদ ইমুজ ভালো করে আমি মনে করি ক্যাশলিস্ট দুই যোগ লাগবে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসতে কিন্তু আওয়ামী লীগের যার প্রতিদ্বন্দ্বী আছে তারা যদি ফেল করেন তাহলে দুই মাসের মধ্যে যদি আওয়ামী লীগ হঠাৎ করে ফিরে আসে খুব আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না